পঞ্চায়েত সিরিজের রিঙ্কি এখন অনেকের জাতীয় ক্রাশ। আপনিও কি মনে মনে রিঙ্কিকে পছন্দ করতে শুরু করেছেন? কিন্তু জানেন, রিঙ্কি যদি সেদিন এই সিদ্ধান্তটা না নিতেন তাহলে bollywood একটা সুন্দর নায়িকা মিস করে যেত। বাবা মাকে মিথ্যে কথা বলে মুম্বাই চলে এসেছিলেন স্বপ্ন পূরণ করতে। বাড়িতে বলেছিলেন চাকরি করতে যাচ্ছেন বেঙ্গালুরু। বাবা মাকে মিথ্যে কথা বলে পাড়ি দিয়েছিলেন স্বপ্ননগরীতে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে। পঞ্চায়েত সিজন ফোরে জমে উঠেছে রিঙ্কি আর অভিষেকের রসায়ন। জানেন, অভিনয়ে আসা রিঙ্কির জন্য ঠিক কতটা চ্যালেঞ্জের ছিল? আজ না হয় চলুন অভিনেত্রী সানভিকার জীবনের গল্পটা আপনাদের শোনাই। সানভিকার জন্ম মধ্যপ্রদেশে, সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলেন। বাবা মা চাইতো বড় হয়ে মেয়ে আর পাঁচটা ছেলে মেয়ের মতো চাকরি করুক, কিন্তু অভিনেত্রী হওয়ার স্বপ্নটা ছোট থেকেই মনের মধ্যে বুনে ফেলেছিলেন। পঞ্চায়েত সানভিকাকে রাতারাতি তারকা বানিয়ে দিয়েছে, কিন্তু অভিনয়ে আসার জার্নিটা অতটা সহজ ছিল না। বাবা মাকে মিথ্যে কথা বলে নিজের স্বপ্ন পূরণের জন্য মুম্বাই পাড়ি দিয়েছিলেন। আসলে জানেন তো, মিথ্যে কথা বলা সবসময় বোধহয় মহাপাপ নয়, কিছু সময় ভালোর জন্য মিথ্যেটা আমাদের বলতে হয়। বাবা মাকে বলেছিলেন বেঙ্গালুরুতে যাচ্ছেন চাকরি করতে, এই বলেই আসেন স্বপ্ননগরীতে। তারপর একের পর এক কাজের সন্ধান, ব্যর্থতা, অবশেষে আসে সুযোগ। আসলে স্বপ্ন পূরণ একদিনে হয় না, ধৈর্য ধরতে হয়, প্ল্যান সাজাতে হয়। সানভিকা করেছিলেনও তাই। মুম্বাইতে কেউ তাকে চিনত না, কোনো গডফাদারও ছিল না, কোনো পরিচিত নামও নন তিনি। তিনি মুম্বাইয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন অ্যাসিস্ট্যান্ট কস্টিউম ডিজাইনার হিসেবে। ক্যামেরার পেছনে থেকে অভিনেতাদের সাজাতেন আর মনের ভেতর একটা তীব্র ইচ্ছে তৈরি করেছিলেন, একদিন ক্যামেরার সামনে দাঁড়াবো, ছোট থেকে দেখা স্বপ্নটা পূরণ করেই ছাড়বো। এর পাশাপাশি সেই সময় তিনি অভিনয়ের জন্য অডিশনও দেওয়া শুরু করেন। পঞ্চায়েতের সুযোগ পাওয়া নিয়ে এক সাক্ষাৎকারে সানভিকা বলেছিলেন, তিনি একদিন একটি বিজ্ঞাপনের অডিশন দিতে গিয়েছিলেন। সেখানে গিয়ে জানতে পারেন টিভিএফ এর অডিশন হচ্ছে। সেখানে গিয়ে তিনি রিঙ্কির চরিত্রের অডিশনটা দেন। তখন তিনি ঠিকমতো চরিত্রের কথাও জানতেন না, ভেবেছিলেন কোনো সুযোগ টুযোগ পাবেন না, কিন্তু না, সানভিকা সব ধারণা ভুল প্রমাণ করে একটা ফোন এলো। জানতে পারলেন যে মনোনীত হয়েছেন তিনি ওই চরিত্রের জন্য। দেখুন, ঘুমিয়ে স্বপ্ন দেখলে কিছুই হবে না, স্বপ্নের পেছনে দৌড়াতে হবে। কত মানুষ দিন রাত এক করছেন স্বপ্নটাকে বাস্তব করার জন্য, লড়াই করে চলেছেন। আজকের পঞ্চায়েতের রিঙ্কি অর্থাৎ সানভিকাও কিন্তু তাদেরই দলে পড়ে। নিজের কাজ সেরে অভিনয়ের জন্য প্রস্তুতি নিতেন। বৃথা যায়নি সানভিকার এই জেদ, লড়াই আর কষ্টটা। সদ্য মুক্তি পেয়েছে পঞ্চায়েতের নতুন সিজন। ইতিমধ্যে দর্শকদের মধ্যে ভালো প্রতিক্রিয়া পেয়েছে পঞ্চায়েত সিজন ফোর। আর এই সিজনে আরো গভীর হয়েছে রিঙ্কি আর অভিষেকের রসায়নটা।
জব্বলপুরের মেয়ে সানভিকা কখনো কল্পনাও করতে পারেননি যে তিনি এই সিরিজে এমন একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে পারবেন। তবে হাল না ছেড়ে লড়াই করে গেছেন দিনের পর দিন, ফল তিনি হাতে নাতেই পেয়েছেন। পঞ্চায়েত সিজন থ্রি মুক্তির বছর খানেকের মধ্যেই মুক্তি পেল পঞ্চায়েত সিজন ফোর, ওটিটি পর্দার অন্যতম সফল ভারতীয় ওয়েব সিরিজ। এই সিরিজের প্রায় প্রত্যেকটি চরিত্রই আলাদাভাবে দর্শকদের মন কেড়েছে। ফুলেরা গ্রামে যেমন সহজ সরল মানুষ রয়েছেন, তেমনই রয়েছে ভোটের রাজনীতিও, রয়েছে প্রেমের ছোঁয়াও। আপনার কেমন লাগছে রিঙ্কির অভিনয়? আর রিঙ্কি আর অভিষেকের জুটি কতটা পছন্দ হলো আপনার? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।